এই একজন সমান অধিকার আন্দোলনের নেতা একজন পুরুষ, তার স্ত্রী আছে, পাহাড়ের এক প্রান্তে তারা বসবাস করে, একটা কুড়ে ঘর আছে। সেখানে ঘটনাক্রমে বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে। এখন ওই পুরুষ লোকটা যিনি মনে করেন ওই যে সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকার আন্দোলনের হইল নেতা, আন্দোলনের নেতা, সেই বেচারার পেশাব আসছে, বৃষ্টি আসতেছে, এখন বাইরে গিয়ে তো পেশাব করা ঠিক মানে সম্ভব না, ভিজে যাবে। তো তার স্ত্রীকে বলতেছে আমার তো পেশাব আসছে, কি করা যায়? বলতেছে জানালা আছে, জানালা দিয়ে মেরে দেন। এখন জানালা তো একটু উঁচু, কেমনে মারবে? বলতেছে স্ত্রী তুমি একটা কাজ করো, জানালার এখানে বসে পড়ো, আমি তোমার কাঁধে দুই পা রেখে এরপরে জানালা দিয়ে ছেড়ে দিই বিপ্লব। এরকম ভাবে একটা মনে করেন চুক্তি হয়েছে। এখন পুরুষটা তো মনে করেন স্ত্রীর কাঁধে ভর করে জানালা দিয়ে পেশাব করে ছেড়ে দিছে। ঘটনাক্রমে কিছুক্ষণ পরে ওই মহিলা স্ত্রীরও পেশাব আসছে, পেশাবের চাপ দিছে। এখন কি করবে? সমান অধিকার, ওই সমান অধিকার আন্দোলনের নেতা তো ওই পুরুষ। এখন স্ত্রী কাঁধে ভর করে যেভাবে ওই পুরুষটা পেশাব করেছে, এরকম সমান অধিকার তো নারীকে দিতে হবে, নাইলে তো আন্দোলনের মূল্যই থাকে না। তখন পুরুষ বলতেছে ঠিক আছে, তাইলে আমি যেভাবে করছি তুমি ওইরকম করো। ঠিক আছে, জানালার পাশে পুরুষ বসছে, এরপর পুরুষের দুই কাঁধে ভর করে ওই মহিলা পেশাব করতেছে, জানালা দিয়ে বের হবে নাকি নিচে গিয়ে ওই পুরুষের গালে গিয়ে পড়বে? হ্যাঁ, যদি কাঁধের উপর বসে যদি ওই মহিলা পেশাব করে দেয়, তার যদি জরুরত ছাড়া এই পেশাবটা কি জানালা পার হয়ে যাবে নাকি নিচ দিকে পড়ে ওই যে পুরুষের মুখের মধ্যে চলে যাবে? এটা হলো সমান অধিকারের ফল। ইসলাম সমান অধিকার কোন দিক দিয়ে দিয়েছেন দেখেন, রাষ্ট্র সমান অধিকার আমাদের সংবিধানেও কিন্তু সমান অধিকারের বিশ্লেষণ আছে, 27-28 নম্বরের অনুচ্ছেদে সম্ভবত। ওখানে সমান অধিকার কোন দিক দিয়ে আছে? সামাজিক ন্যায় এবং প্রশাসনিক প্রয়োজনীয়তার ক্ষেত্রে সমান অধিকার। শব্দগুলো বোঝেন, সামাজিক ন্যায় এবং প্রশাসনীয় প্রয়োজনীয়তার উপরে নির্ভর করে নাগরিককে সমান অধিকার দেওয়া। সামাজিকভাবে যে যতটুকু সম্মান পাওয়ার তাকে ততটুকু দিতে হবে, যার চেয়ার যেখানে সেখানে তাকে বসাতে হবে, এটা হলো সামাজিক ন্যায্যতা। আর প্রশাসনিক প্রয়োজনীয়তা কি? ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে যেই করুক না কেন অপরাধ, তার বিচার করতে হবে। এইভাবে রাষ্ট্র সমান অধিকার দিয়েছে। পোশাকের ক্ষেত্রে একজন চাইলে সে যেমন সেমন পোশাক পরতে পারে, তবে সামাজিক ন্যায্যতা, সামাজিক নৈতিকতা ঠিক রেখে পোশাক পরতে হবে। একটা সমাজের মধ্যে সবাই বোরকা পরে, সবাই দিনদার মানুষ, ওইখানে একটা বিস্ফোর, একটা বিষের মতো একটা ফোড়া উঠে উঠলো, একজন নারী, একজন অশ্লীল নারী, সে মনে করেন হাফ প্যান্ট করে ঘুরবে। এই সমাজের মধ্যে সবাই বোরকা পরে, এই সমাজের মধ্যে মা বোনেরা পর্দা করে, এখানে আপনার মেয়ে যদি হাফ প্যান্ট পরে পড়ে, এটাকে সামাজিক নৈতিকতা ঠিক থাকলো? রাষ্ট্র কিন্তু এই দিকটা বিবেচনা করেছে। যেই সমাজের মধ্যে সবাই সুশীল, সবাই নৈতিকতা মেনে চলে, সেখানে তুমি একা অশ্লীলপনা করে হাফ প্যান্ট পরে ঘুরতে পারো না, এটা তোমার সমান অধিকার না। কিন্তু আমাদের রাষ্ট্রের সমান অধিকারের নামে এই সকল নাস্তিক মুরতাদরা মুসলমানদের অবক্ষয় নষ্ট করতেছে, তো আমাদের সামাজিক লক্ষণ কি বলেন, বন্ধন নষ্ট করতেছে, ইসলামের বারোটা বাজায় দিচ্ছে।
সমান অধিকার মানে সামাজিক ন্যায্যতা এবং প্রশাসনীয় প্রয়োজনীয়তা, বিচারের ক্ষেত্রে সাম্যতা তাদেরকে দিতে হবে, বৈষম্য করা যাবে না। কিন্তু জায়গা মতো যেখানে গিয়ে আমাদের সমান অধিকার দরকার, আমাদের তথাকথিত রাষ্ট্র সেটা দেয় না। যদি দিত তাহলে ওই যে মাগুরার যে আসিয়া ছোট্ট একটি মেয়ে ধর্ষণের শিকার হতো, ওটার বিচার কিন্তু খালাস হয়ে যেত, আজও তার বিচার হয় নাই। ওই যে গাজীপুরে যেই মেয়েটা 13 বছরের মেয়ে হিন্দু স্কুল সদস্যের মাধ্যমে ধর্ষণের শিকার হলো, তার বিচার কিন্তু ঠিক ঠিকই হইতো, কিন্তু বিচার হয় নাই। বিচার করতে গেছে পুলিশের ওই কর্মচারীরা উল্টা আরো তাদের উপর দোষ চাপায় দিয়েছে। ওই যে টঙ্গীর যে খতিব সাহেব যাকে গুম করা হয়েছিল, তার তো বিচার করা দরকার, কিন্তু উল্টা ওই টঙ্গীর সেই খতিবকে দোষারোপ করা হয়েছে, তাকে এখন হেফাজতে রাখা হয়েছে। এটা হলো আমাদের রাষ্ট্রের তথাকথিত সমান অধিকার, এটা হলো বৈষম্য। আপনি নেতার ছেলে, তাতে কি হয়েছে, অপরাধ করেছেন, সামাজিকতার ক্ষেত্রে আপনার বিচার করতে হবে। খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সময় সারা বিশ্বের খলিফা। ওই সময় মিশরের গভর্নর আল্লাহর নবীর সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন গভর্নর। ওই মিশরের কায়রো রাজধানীতে আপনার ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা হচ্ছে। ওই প্রতিযোগিতায় একজন খ্রিস্টান যুবক এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে অংশগ্রহণ করেছে। ঘটনাক্রমে ওই প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ ওই দেশের গভর্নরের ছেলে পরাজিত হয়েছে, আর ওই খ্রিস্টান যুবক বিজয় লাভ করেছে। এখন পরাজয়ের গিলানি নিতে না পেরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে লজ্জিত হয়ে ওই খ্রিস্টান যুবককে লাঠি দিয়ে কয়েকটা আঘাত করছে। এখন ওই যুবক ভাবতেছে, গভর্নরের ছেলে, বিচার আমি কারে দেই? কিন্তু যারা ইসলামের বিচার সম্পর্কে জানতো, যারা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বিচার সম্পর্কে জানতো, তাদের মধ্যে একজন বলতেছে, হ্যাঁ খ্রিস্টান যুবক, তুমি খ্রিস্টান হইছো তাতে কি হইছে? এই এলাকার গভর্নর আমর ইবনুল আস মুসলমান হইছে তাতে কি হইছে? তুমি যদি সঠিক বিচার চাও, এখানে যদি বিচার দেওয়ার সাহস না পাও, মদিনায় চিঠি পাঠায় দাও, খলিফাতুল মুসলিমিনের কাছে চিঠি পাঠায় দাও, বিচার সমানে সমানে পাইবা। তখন চিঠির মাধ্যমে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠানো হলো যে এই কথা, ওই মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে খ্রিস্টান একজন যুবককে মেরেছে এই কারণে যে সে পরাজিত হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে চেয়ার থেকে দাঁড়ায় গেছে, সাথে সাথে ডেকে পাঠাইছেন মিশরের গভর্নর এবং তার ছেলে এবং সেই খ্রিস্টান যুবককে ডেকে আনো। মদিনায় আনা হয়েছে। আনার পরে গভর্নরকে খলিফাতুল মুসলিমের ওমর রাদিয়াল্লাহু তাআলা ধমকাচ্ছেন আর বকা দিচ্ছেন, তোমার এত বড় সাহস, তুমি ইসলামের মধ্যে কলঙ্ক লেপন করতে চাও, একজন খ্রিস্টান যুবক বলে তার কি বিচার পাওয়ার অধিকার নাই? কোন সাহসে তোমার ছেলে তাকে আঘাত করলো, সে পরাজিত হয়েছে, সে এটার গেলানি না নিতে পারলে এটা তার দোষ, তাহলে কেন যুবককে মারলো? যে খ্রিস্টান যুবক, তুমি গভর্নর হইছো বিধায় কি তোমার ছেলে এই অধিকার রাখে?
সাথে সাথে খ্রিস্টান যুবককে বলল, এই ছেলে এদিকে আসো, তোমাকে কয়টা বাড়ি দিয়েছে এই ছেলেটা? বলল এতগুলো বাড়ি দিয়েছে। ধরো এই ব্যাত নাও, চাবুক নাও। এই চাবুক দিয়ে ওই খ্রিস্টান যুবককে বলল, তোমাকে এই গভর্নরের ছেলে যে কয়টা বাড়ি দিয়েছে ওই কয়টা আঘাত তুমি করো। তখন খ্রিস্টান যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলার বিচার দেখে ভয়ে ভয়ে তার আদেশ পালন করার্থে তখন ওই চাবুক দিয়ে আমর ইবনুল আস ওই গভর্নরের ছেলেকে পিটাইতেছে। কয়েকটা বাড়ি দেওয়ার পরে থেমে গেছে। থেমে যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিনের এই বিচার দেখে খ্রিস্টান যুবক অবাক হয়ে মুসলমান হয়ে গেছে। এটা হলো ন্যায্যতার ভিত্তিতে বিচার। তুমি গভর্নরের ছেলে নাকি কোন পাতিনেতার ছেলে, তুমি অপরাধ করলে প্রশাসন তাদের সমান বিচার করবে। কিন্তু আজকাল আমাদের বাংলাদেশের প্রশাসন দুই নম্বরই বিচারাতায় লিপ্ত। যদি সে মুসলিম হয় আর অমুসলিম দ্বারা যদি আমাদের দেশের হিন্দু ইসকন দ্বারা যদি নির্যাতনের শিকার হয়, তখন সেটার মামলা নেওয়া হয় না। উল্টা যদি কোনো হিন্দুদেরকে বলা হয়, উল্টা যদি কোনো বেনামাজি অশ্লীল কোনো নারীকে বলা হয় তুমি বোরকা পরো না কেন, উল্টা যদি কোনো গান বাজনা শিল্পীদেরকে বলা হয় তুমি তোমার গানের আওয়াজটা একটু নিচু করো, তুমি তোমার সাউন্ড বক্সের আওয়াজটা একটু নিচু করো, এটা বলতে গেলে তখন কি করা হয়? তখন বলা হয় মোল্লারা আমাদের উপর জোর করে চাপ খাটাচ্ছে, আমাদের উপর মোল্লারা আমাদের অধিকার হরণ করতেছে, আমাদের অধিকার ছিনিয়ে নিচ্ছে। এটা হলো আমাদের দেশের তথাকথিত রাষ্ট্রনীতি আর প্রশাসনের বিচারিতা। সমান বিচার হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলার একজন ছেলে, ওই সময় মদ খাওয়া নিষেধ ছিল। কি খাওয়া নিষেধ? মদ খাওয়া নিষেধ। ঘটনাক্রমে পুরনো অভ্যাস অনুযায়ী ওমর রাদিয়াল্লাহু তাআলার একজন ছেলে মদ খেয়ে বসলো। মদ খাইলে 100টি বেত্রাঘাত ইসলামের নীতি। যদি কেউ নেশা করে তাহলে ইসলামের নীতি হলো তাকে 100টি বেত্রাঘাত করা হবে, বাড়ি দেওয়া হবে, আঘাত করা হবে। তখন তার ছেলের বিচার ওই সময় খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা বিচারক আরেকজন, সে তো খলিফা, বিচার করার পর বলতেছে যেহেতু তুমি মদ খাইছো তোমাকে 100টা বাড়ি দিতে হবে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবতেছে যে এই জল্লাদকে যদি আমার ছেলেকে আঘাত করার দায়িত্ব দেওয়া হয় তাহলে জল্লাদ ভাববে যেহেতু খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রপ্রধানের ছেলে, তাকে একটু আস্তে আস্তে বাড়ি দেই যেন ব্যথা না লাগে। এই জল্লাদের মনে এই প্রশ্ন আসতে পারে। যেমন মনে করেন আমাদের রাষ্ট্রপ্রধানের ছেলে যদি অন্যায় করে, এখন আপনাকে দেওয়া হয়েছে বিচার করার জন্য, আপনার মনে একটু ভয় থাকতেই পারে, নেতার ছেলে একটু আস্তে আস্তে বাড়ি দেয়, এটা আমাদের সমাজে আছে না নাই? নেতার ছেলে কিছু একটা বলে দুই একটা থাপ্পড় দিয়ে খেদায় দেয়, আবার ওই যে আরেকজন কামলার ছেলে আসছে তারে দুই হাত পাও বেঁধে মনে করে রাখা হয়েছে, এরকম বিচার আমাদের সমাজে নাই? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন যে আমি কাউকে আমার সন্তানকে এই শাস্তি দেওয়ার দায়িত্ব দেব না, কারণ সে ভয়ে ভয়ে আস্তে আস্তে শাস্তি দিতে পারে, এই শাস্তি আমি নিজে দেব। ওমর ভাবতেছে আমার গায়ে যত শক্তি আছে আমি আমার শক্তি দিয়ে ইসলামের নীতি অনুযায়ী আমার ছেলেকে বেত্রাঘাত করব, চাবুক দিয়ে আঘাত করব। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলেকে নিজেই ওই চাবুক দিয়ে পিটাচ্ছে। পিটাইতে পিটাইতে অবস্থা এমন হয়ে গেছে 100টা পূরণ হয় নাই, 90টা বা 90টার কাছাকাছি চলে গেছে। ওই সময় তার সন্তান সইতে না পেরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
ওমর রাদিয়াল্লাহু আনহু একটা ছেলে কিন্তু বিচারের ক্ষেত্রে তার আঘাতে কিন্তু মৃত্যুবরণ করেছে। ইতিহাস জানেন আপনারা, ইতিহাস পড়ে নেবেন। এই ইতিহাসে মনে করেন ওই যে অনার্স মাস্টার্সের সাহিত্য, বাংলা সাহিত্য বইয়ের মধ্যেও কাজী নজরুল ইসলাম লিখেছেন। কাজী নজরুল ইসলাম সাম্যতার একটা গদ্যে তিনি এই গল্পটা লিখেছেন। তখন তার ছেলে যখন মারা যায়, কিন্তু চাবুকের যে আঘাত 100টি পূর্ণ তো করতে হবে। তখন তার ছেলেকে যখন দাফন করা হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে যেন জবাব দিতে না হয়, তোমার ছেলে বলে তুমি 90টা আঘাত করেছিলা, 100টা করতে পারো নাই, এই ভয়ের কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের কবরের উপর বাকি 10টা চাবুক আঘাত করে তারপরে আসে। কবরের উপরে আর যে 10টা বাকি থাকে, 10টা বাড়ি তার কবরে দিয়ে তারপরে আসে। এটা হলো প্রশাসনিক ন্যায্যতা, এটা হলো সমান অধিকার। কিন্তু আমাদের জোয়ার উল্টা দিকে চলতেছে, যেটা না হবার নয় সেটাকে আমরা প্রতিষ্ঠা করার জন্য পাগল হয়ে গেছি, যেখানে আসল কাজ দরকার। অর্থাৎ এরকম হয়ে গেছে, পাগড়ি বেঁধে আমরা কি বলেন, লুঙ্গি খুলে পাগড়ি বেঁধে নামাজ পড়ার পিছনে আমরা লেগে গেছি। একজন ওয়াজ শুনছে যে পাগড়ি বেঁধে নামাজ পড়া সোয়াবের কাজ, এখন বিচারা নামাজ পড়বে, পাগড়ি নাই, কি করবে? লুঙ্গিটা খুলে পাগড়ি বাঁধছে। এই বিচারের আসল খবর নাই, পাগড়ি বাঁধা হলো মুস্তাহাব। আপনি যদি পাগড়ি বেঁধে নামাজ পড়েন এটা আপনার সোয়াব হবে, কিন্তু লুঙ্গি খুলে নামাজ পড়লে আপনার নামাজই হবে না। আসলটা তো ঠিক রাখতে হবে। কিন্তু আমরা আমাদের সমাজের তথাকথিত বুদ্ধি প্রতিবন্ধীরা আসল জায়গায় হাত না দিয়ে যেগুলো না করলেও হয় সেগুলো নিয়ে আমরা মাতামাতি করতেছি। উদ্দেশ্য কি? যেন ইসলামদেরকে কোপানো যায়। এই যে কয়েকদিন আগে আমাদের ডাকসু নির্বাচন হলো, ঢাকা ইউনিভার্সিটির প্রশাসনিক কর্মকর্তা এবং সেটার যারা পরিচালনার দায়িত্ব পেয়েছে, তখন ওই ডাকসুর যারা নেতা নেতৃবৃন্দ তারা সবাই মিলে ঢাকা ইউনিভার্সিটির আশপাশে যেই অবৈধ কি বলেন স্থাপনা রয়েছে অথবা গাঞ্জা মদ খাওয়ার যে আড্ডাগুলো আছে সেগুলো তারা বন্ধ করবে, যেন ভার্সিটির কোনো ছেলে মেয়ে এই মদের মধ্যে লিপ্ত না হয়। সুন্দর একটা উদ্যোগ। তারা উচ্ছেদ পরিকল্পনার কাজ করতেছে। তো একজন বৃদ্ধ ওখানে, বেশি বয়স মোটামুটি 60 বছর, এই বুড়ারাও মনে করেন যারা ভণ্ডপীরের মুরিদ, অনেক বুড়া খুনখুনে হয়ে গেছে, তারাও কিন্তু গাঞ্জা খায়, এটা আপনারা জানেন। অনেক বুড়ারা আছে তারা মনে করেন ছোটবেলাতে গাঞ্জা খাইতে খাইতে দাড়ি মোছ পাইকে গেছে, তারপরে গাঞ্জা খাওয়া। তো ঘটনাক্রমে একজন বৃদ্ধ প্রত্যেক দিন গাঞ্জা খায় এবং গাঞ্জা বিক্রি করে। ঢাকা ইউনিভার্সিটির যে প্রশাসনিক ডাকসুর যে নেতাবৃন্দ উচ্ছেদ পরিকল্পনায় আক্রমণে গিয়ে পরিচালনায় গিয়ে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। ঘটনাক্রমে এই যে একটা চিত্র, হয়তো বাড়ি দেয় নাই বৃদ্ধকে, লাঠি হয়তো নেতার হাতে আছে, বলতেছে আপনি এখানে আর আসবেন না, এখানে আর বসবেন না, কারণ এখানে বসলে অনেক ছাত্রছাত্রীরা আপনার কাছ থেকে গাঞ্জা কিনে খায়। এটা আমাদের শিক্ষার ক্ষেত্রে একটা লজ্জার ব্যাপার। এটা আপনার মিডিয়ায় বড় করে দেওয়া হয়েছে। অবৈধ স্থাপনা উচ্ছেদের নামে ডাকসুর নেতৃবৃন্দরা বৃদ্ধ কেউ দেখতেছে না, দাড়ি টুপিওয়ালা কেউ দেখতেছে না, সবাই ঢালাও ভাবে পিটাইতেছে। আমগো পত্রিকায় লিখছে। তো এই পত্রিকা দেখে বিবেচনা করে আমাদের দেশের একজন কি বলেন সুশীল মার্কা, নাস্তিক মার্কা, বুদ্ধি প্রতিবন্ধী একজন নেতা যিনি টকশোতে থাকে, মাথায় মনে করেন চান্দি, চুল নাই, পাশে একটু চুল আছে, সে বলতেছে কেউ যদি মাদকের ব্যবসা করে, কেউ যদি মাদকের সাথে জড়িত থাকে, কেউ যদি মাদক খায়, গাঞ্জা খায়, তাহলে তাকে উচ্ছেদ করার অধিকার কারো নাই। কেন অধিকার নাই? এটা তার অধিকার, কারণ রাষ্ট্র নাকি গাঞ্জা মদ খাওয়ার লাইসেন্স দিয়েছে। আরে ভাই, রাষ্ট্র লাইসেন্স দিয়েছে রাজনৈতিক কারণে, আশপাশের ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে হয়তো তাকে মদের লাইসেন্স দিতে পারে, আশপাশের নাস্তিক দেশের চাপে পড়ে হয়তো রাষ্ট্র একটা ইসলাম বিরোধী কোনো আইন করতে পারে, এটা লাইসেন্স দিতে পারে। রাষ্ট্র লাইসেন্স দিয়েছে বিদায় তুমি সামাজিক এই অবক্ষয়, সামাজিক এই বন্ধন, সামাজিক এই শৃঙ্খলা নষ্ট করবা। ওই যে গত সপ্তাহে বলেছিলাম, মদ খাওয়ার লাইসেন্স দিয়েছে, তুমি রাস্তাঘাটে মদ খাইবা, আরেকজনের সন্তানকে নষ্ট করবা, এটা যদি তুমি করো তাহলে তুমি যাকে বিয়ে করেছো, বিয়ের মধ্যে কবুল বলার মাধ্যমে তোমার স্ত্রীর সাথে স্ত্রী সুলভ আচরণ করার অধিকার তোমার আছে, এটার লাইসেন্স তুমি পেয়েছো, অতএব তোমার স্ত্রীকে নিয়ে মিরপুর স্টেডিয়ামের মাঝখানে গিয়ে ওই কাজ করো না, একটু দেখি। বোঝেন নাই মনে হয়? মদ খাওয়ার লাইসেন্স দিয়েছি, তুমি রাস্তাঘাটে মদ খাইবা, তোমার স্ত্রীকে যখন বিয়ে করছো কবুলের মাধ্যমে এই লাইসেন্স তুমি পেয়ে গেছো, তার সাথে অনেক কাজকর্ম করতে পারবা, রাতে যা করো স্ত্রী সুলভ আচরণ, এটা তুমি মিরপুর স্টেডিয়ামের মাঝখানে গিয়ে করো না, সবার সামনে গিয়ে করো না, পারবা? হ্যাঁ, যেটা সামাজিক নীতির বিরুদ্ধে, যেটা সামাজিক শৃঙ্খলাকে নষ্ট করে, যেটা সামাজিক বন্ধনকে নষ্ট করে, সেটা রাষ্ট্র আইন করে হলে, আর সেটা যদি লাইসেন্সও দেয় তবুও সেটা করার অধিকার মানবিক হিসাবে সভ্যতার ভিত্তিতে সেটা করা আমাদের উচিত না। হ্যাঁ, সভ্যতার ক্ষেত্রে যে আকাম কুকামের ক্ষেত্রে সমান অধিকারের কথা চিন্তা ভাবনা করে, ভালো কাজের ক্ষেত্রে সমান অধিকারের চিন্তা ভাবনা তারা করে না। আমরা যখন বড় বড় ইউনিভার্সিটিগুলোতে লেখাপড়া করতে যাই, আমার মাথায় টুপি থাকার কারণে আমাকে অ্যাপ্লিকেশন দেওয়া হয় না, আমার মাথায় আমার দাড়ি থাকার কারণে আমাকে সুন্দর বিছানায় বসতে দেওয়া হয় না। আমি যদি কোনো আয়োজনের মধ্যে যাই, আমার পরনে যদি জুব্বা থাকে তখন সেখানে ভালো একটা স্পেস আমাকে দেওয়া হয় না। এটা হলো সমান অধিকার, এটা সমান অধিকার নয়। সমান অধিকারের যদি আপনি চিত্র দেখতে চান, আফগানিস্তানের দিকে তাকান। আফগানিস্তান নিয়ে তো আমাদের দেশের নাস্তিক মুরতাদরা পাগল হয়ে গিয়েছিল, হাইরে হাইরে গেল রে নারীদেরকে শেষ। কয়েকদিন আগে নিউজ আসছে, আফগানিস্তানে নারীদের লেখা বই নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশের প্রথম পর্যায়ের কিছু নিউজ পত্রিকাগুলো লিখেছে, যমুনা টিভিতেও লিখেছে যে আফগানিস্তানের মোল্লারা ক্ষমতায় এসে নারীদের উপর জুলুম করা শুরু করছে। কি জুলুম? যে তাদের লেখা বই নিষিদ্ধ করা হয়েছে, এভাবে লিখছে। অথচ আসল কাহিনী হলো, আফগানিস্তানি যাদের লেখা অশ্লীল, অশ্লীলতার দিকে যেসব বই পুস্তক নিয়ে যায়, যেমন আমগো দেশের ওই তসলিমা নাসরিন নামক আরো কিছু লেখক, বিশ্বের লেখক আছে, তারা খারাপ খারাপ লেখা লেখে না। তো আফগানিস্তান অশ্লীল লেখকের লেখাগুলো বন্ধ করে দিয়েছেন, যেখানে পুরুষ আছে প্রায় 450 জন আর নারী আছে 150 বা 200 জন।
কিন্তু এই পত্রিকাগুলো, পশ্চিমাদের দালালি করা পত্রিকাগুলো লিখছে কি নারীদের লেখা বইগুলো নিষেধ। কেন তুই লিখতে পারলি না? যেই সকল লেখায় অশ্লীলতা আছে, যেই বইগুলো মানুষকে নষ্ট করে, ওই বইগুলো নষ্ট বন্ধ করা হয়েছে। সেখানে পুরুষদের বই বেশি আছে, নারীদের বই কম আছে। এখন এই পত্রিকাগুলোকে জিজ্ঞাসা করবেন, এই মেয়ে আপনি মিথ্যা নিউজ লিখছেন কেন? সেখানে নারী পুরুষ অনেকের লেখাই তো বন্ধ করেছে যারা অশ্লীল লেখা লেখে। তখন এই পত্রিকাগুলো লিখলো, আমি ভুল লিখলাম কোথায়? আমি তো লিখছি যে নারীদের লেখা বই নিষিদ্ধ করেছে। এখন এই 500-600 জনের মধ্যে তো 200 নারী আছে, নারী কি নাই? নারীদের বই কি লেখা বন্ধ করে নাই? এটা কি মিথ্যা? আসলেও তো সত্য, নারীদের বই তো লেখা বন্ধ করেছে, কিন্তু সেই সাথে সে একটা টিয়া কিছুটা বাদ দিয়েছে, অর্ধেক করছে, অর্ধেক করে। যেমন বইয়ের এই পৃষ্ঠায় লিখছে আল্লাহ তাআলার আদেশ তুমি মদ খাইতে পারবা, ঘটনাক্রমে ওই না লেখার স্পেসটা আর এই পৃষ্ঠায় নাই, ওই না অক্ষরটা ওই পৃষ্ঠায় লিখতে হবে, ওই পৃষ্ঠায় গিয়ে লেখা আছে না। এখানে আসলো আল্লাহ তাআলা মদ খাইতে নিষেধ করেছে, তুমি মদ খাইতে পারবা, ওই পৃষ্ঠায় লিখছে না। এখন আপনি এই পৃষ্ঠার ছবি তুলে মিডিয়ায় সাইডে দিলেন, এই যে দেখো আল্লাহ আদেশ করেছেন তুমি মদ খাইতে পারবা। এটা হলো আমগো নিউজের কার্যকারিতা, আমাদের কারসাজি, ঠিক আছে? তো আফগানিস্তানে কি হয়েছে? সমান অধিকারের ভিত্তিতে আফগানিস্তান যে সকল নারীরা বিধবা, যাদের কি বলেন ভরণ পোষণ দেওয়ার মতো কোনো পুরুষ নাই, তাদেরকে ভাতা দিচ্ছে। এটা আমাদের দেশে দেওয়া হোক, কিন্তু না, উল্টা কি করা হয়, বিধবাদের ভাতা দেওয়া হবে না, বিধবাদের যেহেতু স্বামী নাই তাদেরকে বাহিরে এনে আমাদের কাঁধে কাঁধ মিলায়া স্বামীর অধিকারের স্থানে স্বামীর আসনে আমরা একটু বসতে পারি। এটা হলো সমান অধিকারের নামে আমগো দেশে নারীদের ইজ্জত নষ্ট করার একটা পাইতারা, কিন্তু আসলে এটা সমান অধিকার না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা কেমন সমান অধিকার দিয়েছেন দেখেন, যেই সকল নারীরা নেক কাজ করবে তাদেরকে সমানে সমান প্রতিদান আল্লাহ তাআলা দিবে। যারা ভালো কাজ করবে তাদেরকে সমান সমান প্রতিদান দেওয়া হবে, আবার যারা খারাপ খারাপ কাজ করবে সমান সমান তাদেরকে শাস্তি দেওয়া হবে। সূরা নাহল 97 নম্বর আয়াত আল্লাহ বলেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা, যেই নারী অথবা পুরুষ, নারী হোক অথবা পুরুষ হোক, সে যদি সৎ কাজ করে ঈমান আনে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, যেই হোক না কেন, নারী হোক পুরুষ হোক, নেক কাজ করলে আমি তাদেরকে সুন্দর জীবন উপহার দেব। অথবা মরার পরে তাকে ন্যায্যতার ভিত্তিতে যে যতটুকু নেক কাজ করবে সমানভাবে তাদেরকে আমি প্রতিদান দেব, কাউকেই ঠকাবো না। আল্লাহ তাআলা বললেন কাউকেই ঠকাবো না। আর আল্লাহ রাসূল হাদিসের মধ্যে কি বলছেন দেখেন, হাদিসের মধ্যে বলেন আইয়ুহান নাস, বিদায় হজের মধ্যে আল্লাহ রাসূলের চূড়ান্ত ভাষণ, বললেন আইয়ুহান নাস, মানুষ শোনো, ইন্না রাব্বাকুম ওয়াহিদুন, তোমাদের রব হলো আল্লাহ এক। ইন্না আবাআকুম ওয়াহিদুন, তোমাদের পিতা হলেন একজন, তিনি আদম আলাইহিস সালাম। কুল্লুকুম লি আদম, তোমরা সবাই আদম থেকে আসছে। ওয়া আদামু মিন তুরাব, আর আদম আলাইহিস সালাম মাটি থেকে আসছে। এরপরে রাসূল বলেন লাইসা লি আরাবিয়্যিন ফাযলুন আলা আজম, কোন আরব অনারবের উপর কোনো কষ্টি পাথর ঘুরাইতে পারবে না, অনারবের উপর কোনো আরবের অধিকার নাই যে তার উপর মর্যাদা তার বেশি। অর্থাৎ রসুল বুঝাইলেন, আমি বাংলাদেশের বলে পাশের দেশের গরিব একটা রাষ্ট্রের নাগরিকের উপর আমার মর্যাদা বেশি হবে, এটা হতে পারে না। ইল্লা বিত্তাকওয়া, শুধুমাত্র মানুষের মধ্যে পার্থক্য মর্যাদার ভিত্তি স্থাপন হতে পারে তাকওয়ার মাধ্যমে। যার অন্তর যত পরিষ্কার তার মর্যাদা তত বেশি। যে যতটুকু নেককার, যে যতটুকু দিনদার, তার মর্যাদা আল্লাহর কাছে বেশি। কিন্তু আমরা এইগুলো করি না, এগুলোর উল্টা করি। যার মাথায় হুজুর আছে, যে একটু ভালো মানুষ, তারে কিভাবে ঠকানো যায়, যে একটু দাড়ি রাখে, যে একটু ইসলাম মানে, তার কিভাবে চেতানো যায়, তাকে কিভাবে উপহাস করা যায়, এটা হলো আমাদের নীতি। আর আল্লাহর নীতি হলো যে মাথায় টুপি রাখে, যার মুখে দাঁড়িয়ে আছে, যার পরনে কাপড় আছে, সুন্দর পোশাক আছে, ইসলামী পোশাক আছে, যে নামাজ কালাম পড়ে, তার মর্যাদা বেশি। এটা হলো ন্যায্যতার ভিত্তিতে আল্লাহ তাকে মর্যাদা দিয়েছেন। কিন্তু আমরা সামাজিকতার কি বলেন, রাষ্ট্রীয় সমান অধিকারের নামে আমরা দেশের এবং সমাজের ভালো মানুষদেরকে ইগনোর করে চলি। আমরা ভালো মানুষদেরকে স্পেস দিতে চাই না। ভালো মানুষ যদি কেউ যদি নির্বাচনে দাঁড়াইতে চায়, আমরা তাকে ভোট দেই না। ভাবি কি যে এই যে রাজনীতি, এটা হলো একটা চোর বাটপার খেলার মতো একটা খেলা, এই খেলাই হুজুররা পারবে না। অথবা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, এটা অনেক বড় একটা দায়িত্ব, এগুলো এই দাড়িওয়ালা টুপিওয়ালারা পারবে না। এই বলে বলে আমরা হুজুরদেরকে সাইড দিই, ঠিক না? আসলে কি তাই? আসলে কিন্তু তাই না। আমাদের দেশের আপনি জানেন, আমি যদি কারো সমালোচনা করি তখন নাম বলি না, কিন্তু প্রশংসা করলে নাম বলি। আমি একটা প্রশংসার কথা বলি। বিএনপির একজন এমপি অনেক আগের ছিলেন, আবু হেনা রাজ্জাকি, তিনি বাংলাদেশ রাজস্ব বোর্ডের মহাপরিচালক ছিলেন, আমাদের রাজশাহী বিভাগের খুব ভালো একজন রাজনীতিবিদ, টকশো করে দেখবেন। উনি বলতেছে আমাদের বাংলাদেশের বর্তমানে যারা ক্ষমতায় ছিল, ক্ষমতায় আছে, একজন রাজনীতিবিদও দেশপ্রেমিক না। স্পষ্ট বলে দিচ্ছে, কোন রাজনীতিবিদ দেশপ্রেমিক না। কারণ রাজনীতি যে করে কখনোই দেশের উন্নতির জন্য রাজনীতি করে না, নিজের উন্নতির জন্য করে। তাই যদি না হতো রাজনীতিবিদরা ক্ষমতায় গিয়ে ওই বেগম পাড়ায় বাড়ি ঘর বানাইতো না, হাজার হাজার কোটি টাকা চুরি বাটপারি করে বিদেশে কি বলেন পাচার করতো না। তারা যদি দেশপ্রেমিক হতো, এক একজন লোক, সাধারণ একজন নেতা, সেও 3000 4000 কোটি টাকার মালিক হয়, এই টাকা দিয়ে তো দেশে কয়েকটা পদ্মা সেতু বানানো যেত। বাংলাদেশের গণতান্ত্রিক হিসেবে কোন রাজনীতিবিদ দেশপ্রেমিক না। দেশপ্রেমিক হলো সাধারণ জনতা, যারা খেটে খাওয়া মানুষ, এরাই হলো আসল দেশপ্রেমিক। উনি বললেন এই যে আমাদের দেশের যে রাজনীতির এই সিস্টেমটা পরিবর্তন করা দরকার। আগের জামানায়, আজ থেকে আমাদের বাংলাদেশের শুরুতেই রাজনীতি করতে করতে মানুষের পকেটের টাকা নষ্ট হয়ে যেত, শেষ হয়ে যেত, ফকির হয়ে যেত। হ্যাঁ, আমাদের যিনি ওই যে যাকে আপনারা বঙ্গবন্ধু বলেন, উনি বলতেছেন যে ওই সময় রাজনীতি করতে করতে দেশের পকেটের টাকা শেষ হয়ে যেত, কিন্তু আজকাল ফাঁকা পকেট ভরতে থাকে রাজনীতি করার কি বলেন? এটা হলো আমাদের দেশের সমান অধিকার। যেটা বলতেছিলাম, এই যে রাজনীতি, এই রাজনীতির সিস্টেমটা পাল্টান, সেখানে যোগ্য মানুষদেরকে বসান। আপনাদের এলাকায় যদি ভালো একজন মানুষ বসে, আপনি দল দেখবেন না, দেখবেন লোকটা ভালো কিনা, আপনার সমাজের জন্য কল্যাণে আসবে কিনা, তাকে আপনারা সমর্থন করেন। আচ্ছা, এই যে কথাগুলো বললাম, এগুলো রাজনীতির কথা? এই ইসলাম এগুলো রাজনীতি নাই? ইসলামের মধ্যে এই সকল সুষ্ঠু রাজনীতির কথা নাই? অনেকেই বলে হুজুর রাজনীতির কথা বললেন না, কোরআন হাদিস দিয়ে কথা বলেন। আজকে একটা সুন্দর একটা কথা বলে যায়, শুনেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কোনো কিছুই বাদ রাখেন নাই, সবকিছু বলছেন। এখন আপনি যদি বলেন হুজুর কোরআন হাদিস দিয়ে কথা বলেন, রাজনীতির কথা বললেন না, এর মানে রাজনীতির বিষয়টা আপনি কোরআন হাদিসের বাহিরে মনে করলেন। ওই যে পবিত্র কোরআনের যে চূড়ান্ত সূরা বাকারার যে আদেশ, যারা কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না তারা কাফের। পবিত্র কোরআনের সূরা বাকারার মধ্যে আছে 1 নম্বর পারা, সম্ভবত 10 অথবা 12 নম্বর আয়াতের পৃষ্ঠার মধ্যে, যারা কিছু অংশ মানে যারা কিছু অংশ মানে না তারা কাফের। তাহলে আমাদেরকে বলতে হবে, এটা বলতে পারে যে হুজুর রাজনীতির অবস্থা খুব গরম, মাঠঘাট তো ভালো না, এসব কথাবার্তা বললে হুজুর বিপদ আসতে পারে, এগুলো না বললেই হয়। এই যে একটা কথা। কিন্তু আপনি কি বললেন? হুজুর সাবধান, কথা বন্ধ করেন, মাইক বন্ধ করেন। বরং বর্তমান আমগো বাংলাদেশের বিভিন্ন ওয়াজ মাহফিলের মধ্যে এই রাজনীতি চলতেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে বিবেক দিয়ে বিবেচনা করে আমাদের সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে সুষ্ঠুভাবে দ্বীনদারি হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।